পাকিস্তানের সন্ত্রাসবাদকে নিকেশ করতে ভারতীয় সেনার অপারেশন সিঁদুর দেশ তথা গোটা বিশ্বে প্রশংসিত হয়েছে। তার পাশাপাশি এটা নিয়ে শুরু হচ্ছে রাজনৈতিক চর্চাও। এবার দেখা গিয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi বঙ্গ সফরে এসে আলিপুরদুয়ারের জনসভা থেকে অপারেশন বেঙ্গলের কথা তুলতেই এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া জবাব এবং তার প্রশ্ন, নিজের স্ত্রীকে কেন সিঁদুর দিচ্ছেন না? মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে এবার পাল্টা কড়া জবাব দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার পাশাপাশি বিজেপি নেতা কৌস্তভ বাগচির সোশ্যাল মিডিয়ায় পোস্টকে ঘিরে এখন শোরগোল পড়ে গিয়েছে গোটা রাজনীতিতে।
পাকিস্তানের সন্ত্রাসবাদকে নিকেশ করতে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুর যেমন গোটা দেশ বহির্বিশ্বে প্রশংসিত হয়েছে, তেমনি এটা নিয়ে রাজনৈতিক চর্চা তুঙ্গে। আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা থেকে অপারেশন বেঙ্গল উঠতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া প্রতিক্রিয়া, নিজের স্ত্রীকে কেন সিঁদুর দিচ্ছেন না?
PM Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving Sindoor to your Mrs. first?
মুখ্যমন্ত্রীর এই প্রশ্নের জবাবে তীব্র প্রতিক্রিয়া বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
অ্যান্টি সোশ্যাল, এরা মহিলাদের অপমান করছে, কারণ উনি তো সিঁদুর মুছতে ভালোবাসেন। হরগোবিন্দ দাস, চন্দন দাসের সিঁদুর তো উনি মুছেছেন, উনার মেহবুব আলম মুছেছে। স্বাভাবিকভাবে বলবেন মোদিজির সঙ্গে উনাকে লড়তে হবে না, ওটা আমি লড়ে হারিয়ে দিয়েছি, আবার 26-এ হারাবো।
পাশাপাশি এই প্রসঙ্গে বিজেপি নেতা কৌস্তভ বাগচির তীব্র ফেসবুক পোস্টে তুমুল শোরগোল সোশ্যাল মিডিয়ায়। বৃহস্পতিবার আলিপুরদুয়ারে জনসভা করেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. পাশাপাশি স্বভাবসুলভ ভঙ্গিতে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করেন প্রধানমন্ত্রী। তার বক্তব্যে যেমন উঠে এসেছিল দুর্নীতি প্রসঙ্গ, তেমনি চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। পাশাপাশি তার জনসভা থেকে অপারেশন বেঙ্গলের ডাক ওঠে।
हमारे सामने एक बड़ी चुनौती है कि लोकतंत्र पर पश्चिम बंगाल की जनता के विश्वास को फिर से कैसे बहाल करें। हमें पश्चिम बंगाल के हर परिवार को सुरक्षा की, सुशासन की और समृद्धि की गारंटी देनी है। इसके लिए आने वाले दिनों में अपने प्रयासों को हमें और तेज करना होगा। साथियों, विकसित भारत बनाने के लिए पश्चिम बंगाल का तेज विकास बहुत जरूरी है। हमें पश्चिम बंगाल को उसका पुराना गौरव लौटाना है।
ये हम सभी मिलकर करेंगे और करके रहेंगे।
প্রধানমন্ত্রীর জনসভার পর সাংবাদিক সম্মেলন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখানেই মোদী সরকারকে আক্রমণ করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, নিজের স্ত্রীকে কেন সিঁদুর দিচ্ছেন না?
PM Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving Sindoor to your Mrs. first? Sorry to say, I should not go into all this matter, but you compel us. You compel us in the name of Operation Sindoor, the Bengal operation. That's why you compel us to open our mouth.
মুখ্যমন্ত্রীর এই প্রতিক্রিয়াতে তেতে উঠেছে বঙ্গ বিজেপি। কড়া জবাব দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, উনি এইভাবে আক্রমণ করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ করা হবে। এমনকি মুখ্যমন্ত্রীকে সাবধান করেন বিরোধী দলনেতা।
মোদিজির সঙ্গে কি লড়বেন? মোদিজি একটা গঙ্গা মহাসমুদ্র, আর উনি কালীঘাটের নালা। উনি কার সঙ্গে কার তুলনা করছেন? আমি হারিয়ে দিয়েছি, আমার সঙ্গে লড়ুন, তারপরে মোদিজি।
উনি বলছেন যে সিঁদুর আপনি তো আপনার স্ত্রীকেই পরাননি কখনো, সিঁদুর সবসময় স্বামীর হাত থেকে স্ত্রীকে নিতে হয়, তো মোদিজি তো নিজেই পরাননি।
এর উত্তরটা দীপক ঘোষের বইতে পাবেন। উনি এই লেভেলে অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ হবে। আমি ওনাকে সাবধান করছি, দীপক ঘোষের বইটা আমরা ছাপিয়ে বিতরণ করব, এই লেভেলে নামবেন না।
তবে সবথেকে বেশি হইচই ফেলেছে বিজেপি নেতা কৌস্তভ বাগচির ফেসবুক পোস্ট। কৌস্তভ বাগচি তার ফেসবুক পোস্টে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে লেখা দীপক ঘোষের বই the goddess that failed এর সপ্তম চ্যাপ্টার থেকে একটি চিঠির ছবি তুলে ধরেছেন। সেটি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, প্রত্যেকটা ক্রিয়া সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। আসলে ওই চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে দীপক ঘোষের করা কয়েকটি প্রশ্নের উত্থাপন রয়েছে। প্রসঙ্গত, 2012 সালে 30শে এপ্রিল মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈবাহিক জীবন সম্পর্কে জানতে চেয়ে দীপক ঘোষের কয়েকটি প্রশ্ন প্রদান করা হয়েছে। পাশাপাশি সেখানে উল্লেখ রয়েছে রণজিৎ ঘোষ, অর্থাৎ সেই সময় আলিপুর পুলিশ কোর্টের আইনজীবী এবং তৎকালীন তৃণমূল বিধায়ক, তার সঙ্গে আদেও মমতা বন্দ্যোপাধ্যায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন কিনা সেই প্রশ্নই উল্লেখ করেন দীপক ঘোষ। এছাড়াও 2011 সালে 20শে মে যেদিন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছিলেন, তখন রাজভবনে কি উপস্থিত ছিলেন এই রণজিৎ ঘোষ, এই বিষয়ে প্রশ্ন তোলা হয়। শুধু তাই নয়, ওই চিঠিতে উল্লেখ করা আছে দীপক ঘোষের বেশ কিছু প্রশ্ন।
যেখানে দীপক ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানতে চেয়েছেন তিনি আদেও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সন্তান সম্ভবা হয়েছিলেন কিনা। শুধু তাই নয়, তিনি বন্ধু এবং চিকিৎসকদের সাহায্যে কোনো ক্লিনিকে গিয়ে গর্ভপাত করিয়েছিলেন কিনা। এখানেই শেষ নয়, ওই চিঠির শেষ অংশে লেখক মমতার উদ্দেশ্যে দিল্লির এইমসে ভার্জিনিটি টেস্ট করানোর দাবি জানান। দীপক ঘোষ শেষ অনুচ্ছেদে লেখেন, ওই চিঠি প্রাপ্তির 10 দিনের মধ্যে এই প্রশ্নগুলোর উত্তর যেন তিনি দেন, যাতে কোনোদিন যদি এই চিঠি প্রকাশিত হয় তবে যেন মমতা বন্দ্যোপাধ্যায় অন্য দাবি রাখতে না পারেন। আর সেই চিঠির ছবি বিজেপি নেতা কৌস্তভ বাগচি পোস্ট করাতে তুমুল শোরগোল পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া থেকে রাজনৈতিক মহলে। Bureau report, News Bartaman.